ভাই মাত্র সাতচল্লিশশো টাকায় নাকি পিসি দিচ্ছেন?
ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এক কথায় বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এত কমে ভাই পিসি ভাই চলবে মানে রকেটের গতিতে দৌড়াবে ভাই, এত চমৎকার ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কমে পিসি? ভাই পিসি কি চলবে? এত চমৎকার ভাই, মাত্র সাতচল্লিশশো টাকায়ও কি কম্পিউটার পাওয়া যায়?
অবশ্যই ভাই, এই যে দেখেন ভাই এইচপি ব্র্যান্ডের পিসি ভাই, কোর টু পিসি থাকবে, একশো আঠাশ এসএসডি থাকবে, ফোর জিবি র্যাম দিয়ে মাত্র সাতচল্লিশশো টাকা ভাই।
মাত্র সাতচল্লিশশো টাকায় কিন্তু দর্শক আজকে আপনাদেরকে পিসি কিন্তু দেখাবো। অনেক অনেক কিন্তু পিসির কালেকশন কিন্তু আজকে কিন্তু রয়েছে। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। মানে যেই দিকে তাকাবেন শুধু পিসি পিসি পিসি। অনেক বেকার ভাইরা আছেন যারা হচ্ছে বেকারত্বের মধ্যে ভুগতেছেন, আজকের লাইভটা কিন্তু তাদের জন্য কিন্তু স্পেশাল হতে যাচ্ছে।
অবশ্যই
কারণ কত টাকায় পিসি ভাই?
মাত্র সাতচল্লিশশো টাকা ভাই, ফুল সেট আপ মাত্র সাত হাজার সাতশো টাকায় ভাই।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এক মাসের রিপ্লেসমেন্ট, লাইফ টাইমের সার্ভিস ওয়ারেন্টি ভাই, আজীবন সার্ভিস ওয়ারেন্টি ভাই।
এক মাস আজীবন কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু দর্শক আপনারা পাবেন। ভাই এই পাশে দেখতেছি এত এত বক্স, এগুলা কি?
ভাই এটি গিফট ভাই, গিফট ভাই, এই এইখান থেকে শুরু করে ভাই এই পর্যন্ত গিফট আইটেম ভাই,
এগুলা গিফট। এই পাশে দেখেন মাউস প্যাড, মানে সব কিন্তু গিফট আইটেম কিন্তু আজকে কিন্তু লাইভে কিন্তু থাকবে। দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং বেশি বেশি লাইভটা কিন্তু শেয়ার করতে থাকেন, কারণ ধামাকা অফারে কিন্তু আজকে কিন্তু পঁচিশের একেবারে ধামাকা অফার, পানির দামে, পানির দামে কিন্তু কম্পিউটার কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
ধামাকা অফার ভাই, পানির দামে ভাই।
আমাদের কলিজার ভাইরা কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে লাইভে একটু কমেন্টস করে জানাবেন। ওকে, আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
ভাই সর্বপ্রথম যে আমাদের এই লাইভের ফার্স্ট প্যাকেজ ভাই সাতচল্লিশশো টাকায় পিসি ফুল সেট মাত্র সাত হাজার সাতশো টাকা ভাই।
হুম আচ্ছা, মাত্র সাত হাজার সাতশো টাকায় ফুল সেট আপ, মাত্র সাত হাজার সাতশো টাকায় ফুল সেট আপ।
জি
এটার মধ্যে কি কি থাকবে
ভাই, এটা হলো কোর টু পিসি থাকবে, একশো আঠাশ এসএসডি থাকবে, ফোর জিবি র্যাম দিয়ে মাত্র সাতচল্লিশশো টাকা, শত মানে ষোলো ইঞ্চি মনিটর দিয়ে ফুল সেট আপ সাত হাজার সাতশো টাকা, কিবোর্ড মাউস সব সহকারে ভাই।
ভাই? এটা দিয়ে কি কি কাজ করা যাবে?
ভাই এটা দিয়ে অফিসিয়ালি সব ধরনের কাজ করতে পারবে ভাই।
সকল ধরনের অফিসিয়াল কাজ করা যাবে, সকল ধরনের কিন্তু অফিসিয়াল কাজ করা যাবে।
জি ভাই।
একেবারে ব্র্যান্ড কিন্তু হবে, দেখেন এইচপি ব্র্যান্ডের কিন্তু এই চমৎকার পিসিটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন?
ভাই এটা অফিসিয়ালি প্রজেক্ট ইউজ ভাই, ছয় মাস এক বছর যে প্রজেক্ট থাকে প্রজেক্ট শেষ, অফিসিয়ালি ইউজ পিসি ভাই।
মানে অফিসিয়াল কিন্তু দর্শক ইউজ পিসি কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে চার হাজার সাতশো টাকার প্যাকেজ।
জি ভাই।
ওকে, এরপরে যদি একটু কারো আর কারো বাজার একটু বাড়তি হয়,
ভাই ফ্রিল্যান্স মানে ফ্রিল্যান্সিং করে লাখ টাকা ইনকাম করতে পারে, বেকারত্ব দিন শেষ ফ্রিল্যান্সিং এর বাংলাদেশ ভাই।
ফ্রিল্যান্সার বাংলাদেশ ভাই কোন কোন মডেল থাকবে এটার জন্য?
জি ভাই। এই যে দেখেন এখানে ডেল আছে, ডেল থ্রি নাইন জিরো ভাই,
এই যে দেখেন ডেল কোম্পানির কিন্তু থ্রি নাইন জিরো, এই যে ডেল ব্র্যান্ড, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড কিন্তু ডেল।
জিরো ভাই।
ডেল
ডেল আছে, এইচপি আছে, যে যেটা নিতে চাই নিতে পারবে ভাই, সমস্যা নাই ভাই।
ওকে, যে যেটা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। ডেলের কোন মডেলটা আপনাদের কাছে অ্যাভেলেবেল?
ডেল, এইচপি, লেনোভো তিনটা ব্র্যান্ডই আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে ভাই।
হ্যাঁ, সে সেটা নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা।